নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করব সেটি হলো মকর রাশি। আমরা মূলত আলোচনা করব বৃহস্পতির পুনর্বসু নক্ষত্রে অবস্থান নিয়ে। বৃহস্পতি বর্তমানে আদ্রা নক্ষত্রে আছে এবং আদ্রা নক্ষত্রটি এমন একটি নক্ষত্র যে প্রভাবই আমরা আদ্রা নক্ষত্র থেকে পাই সেটি কিন্তু টাইম কনজিউমিং হয়। প্রথমে কান্না, প্রথমে কষ্ট, প্রথমে দুঃখ এবং অন্তিমে গিয়ে ভালো কিছু, এই হলো আদ্রা নক্ষত্রের অন্যতম বৈশিষ্ট্য। কিন্তু পুনর্বসু যেন রিপিট করতে শেখায়। পুনঃ শব্দটি যদি আমরা সঠিকভাবে বিশ্লেষণ করি তাহলে আমরা বুঝতে পারি পুনরায় মানে এগেন, একটা রিপিটেশন। এই পুনর্বসু নক্ষত্রের দেবতা বা অধিষ্ঠাত্রী দেবতা হচ্ছেন মাতা অদিতি। আপনারা দিতি এবং অদিতি সম্পর্কে পরিচিত। অদিতি হচ্ছেন দেবতাদের মাতা। তাই পুনর্বসু নক্ষত্রের মধ্যে প্রচুর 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 পজিটিভিটি আমরা দেখতে পাই। প্রথমত বৃহস্পতির প্রভাব, দ্বিতীয়ত এই নক্ষত্রটির উপর চন্দ্র এবং বুধের প্রভাবও থাকে, আর মাতা অদিতির প্রভাব থাকে, যে কারণে কৌলীনতা, মঙ্গলময়তা সমস্ত কিছু আমরা পুনর্বসু থেকে যাচ করার চেষ্টা করি। এখন বৃহস্পতি এই নক্ষত্রটিতে প্রবেশ করবে, তার একটা ইম্প্যাক্ট আমরা পাব। ভালো হোক খারাপ হোক একটা ইম্প্যাক্ট আমাদের জীবনচক্রে আসবে। অনেকেই আমাকে প্রশ্ন করতে পারেন যে কি কি ধরনের ইম্প্যাক্ট আশা রাখা যায়। দেখুন, মকরের ক্ষেত্রে সবার প্রথমে আমি আপনাদের বলবো বা বলার চেষ্টা করব যথেষ্ট গুরুত্বপূর্ণ ইম্প্যাক্টগুলো পাবেন, যার মধ্যে প্রথম হলো আপনার কর্মজীবনের স্টেবিলিটি। যারা চাকরি করেন, চাকরি রিলেটেড ম্যাটারের সাথে কানেক্টেড আছেন, প্রফেশনাল বিষয়ের সাথে কানেক্টেড আছেন এবং স্পেশালি বিগত কয়েকদিন ধরে যাদের চাকরির অবস্থাটা মোটেই ভালো নয়, বিগত কয়েকদিন ধরে যারা চাকরি রিলেটেড হ্যাভক ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, বিগত কয়েকদিন ধরে যারা নানা রকমের ডিস্টারবেন্স ডিটোরিয়েশনের মধ্যে দিয়ে চলছেন, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে। আমি বলে রাখি, এই কম্বিনেশন আপনাদের একটা বিপরীত রাজযোগও তৈরি করছে। 13ই আগস্ট 2025 থেকে এই কম্বিনেশনের সুফল বা ফলাফল আপনি পাবেন 2026-এর 18ই জুন পর্যন্ত।
আর এই সময়ে দেখবেন আপনার অনেকগুলো না হওয়া কাজ, অনেকগুলো না হওয়া বিষয়, সেটি কিন্তু সুসম্পন্ন হবে। স্পেশালি আমি আপনাদের জানিয়ে রাখি, যে সমস্ত জাতক জাতিকারা বর্তমানে প্রচুর পরিমাণে প্রেশারে আছেন, এর আগে বিদেশ যাওয়ার একটা চেষ্টা করেছেন কিন্তু ব্যর্থ হয়েছেন, বিদেশ যাওয়ার চেষ্টা করেও সেই সাধনা বা সেই ইচ্ছা আপনার সম্পূর্ণ হয়নি, কোনো একটা জায়গায় গিয়ে আপনি ট্রাই করেছেন বাট পিছিয়ে এসেছেন, কোনো একটা জায়গায় গিয়ে আপনি এগিয়েও যেন পিছিয়ে আসলেন, এই টেন্ডেন্সি কিন্তু যথেষ্ট পজিটিভ দিকে আপনাদের নিয়ে যাবে। তার মানে এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি যে আপনাদের যথেষ্ট ইমপ্রুভমেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। এতটুকু তথ্য আমি আপনাদের দিতে পারি, আপনারা যথেষ্ট গ্রোথ করতে পারবেন। এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি, বর্তমানে যে পরিস্থিতিতেই আপনি থাকুন না কেন সেই পরিস্থিতিকে অনেকটা ম্যানেজ করে নিতে পারবেন। যাদের বিদেশ যাত্রার জন্য পয়সা বা অর্থকড়ি কিছু ইনভেস্ট করেছিলেন, তারপরে দেখা গেল না সেই জায়গাটা সাকসেস হলো না। যারা বিদেশ যাওয়ার জন্য অন্যরকম পরিকল্পনা করেছিলেন, কোনো মধ্যস্থতাকারীর সাথেও হয়তো আপনি কানেকশন রেখেছিলেন, তারপরেও কিন্তু পজিটিভ জায়গা পেলেন না। আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্টের মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। আমি মনে করি তাদের ক্ষেত্রে সাকসেসের মাত্রাটা কিন্তু অনেকটা ডেভেলপড হতে পারে। অর্থাৎ রাশি যদি হয়ে থাকে মকর, এই ট্রানজিট আপনাকে সেই বিদেশ যাওয়ার স্বপ্নটাকে পুনরায় কিন্তু সফল করতে সহযোগিতা করবে। যে সমস্ত জাতক জাতিকারা বিদেশ যেতে পারেননি, যে সমস্ত জাতক জাতিকাদের অর্থ নষ্ট হয়েছে, যে সমস্ত জাতক জাতিকাদের জমি বা বাড়ি কোনো একটা বিক্রি করতে গিয়ে প্রচুর স্ট্রাগল এসছে, কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার হেলথ আপনার জন্য বড়সড় বাধাকে রিপ্রেজেন্ট করছে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে যথেষ্ট ইমপ্রুভমেন্টের জায়গা রয়েছে। হেলথ ওরিয়েন্টেড ম্যাটারে যথেষ্ট এগিয়ে যাওয়ার জায়গা তৈরি করতে পারবেন। স্বাস্থ্য কিন্তু আরও বেশি সুরক্ষিত হবে, স্বাস্থ্য কিন্তু আরও পজিটিভ দিকে যাবে, এতটুকু বার্তা কিন্তু আমি আপনাকে দিলাম। অর্থাৎ এই বিষয়টা নিয়ে একদম চাপ নেবেন না, এই বিষয়টা নিয়ে অতিরিক্ত চাপ বা প্রেশার কোনোটাই নেওয়ার কিন্তু কোনো রকম দরকার নেই। একটা কথা কি জানেন তো, রাশি মকরের এই সংযোগ স্থানান্তরণ করাতে পারে, মানে স্থানের অন্তর হতে পারে। বর্তমানে যেখানে আপনি আছেন সেই জায়গাটা শিফট হতে পারে। দেখা গেল আপনি অন্য জায়গায় গিয়ে বসবাস শুরু করলেন, বা দেখা গেল আপনি অন্য জায়গায় সেটেলমেন্ট হওয়ার একটা চিন্তা ভাবনা করলেন, এবং এই চিন্তা ভাবনাটা আপনি আগেও করেছেন, কিন্তু আগে এই চিন্তা ভাবনা করেও সেটাকে সফল করতে পারেননি। এবার কিন্তু এই চিন্তা ভাবনাটা করে সেটাকে অনেকটাই সফল করতে পারবেন, সাফল্যমণ্ডিত করতে পারবেন বলে আমি বিশ্বাস করি। তার মানে মোরাললেস এই ট্রানজিট আপনার জন্য শুভ, মোরাললেস এই ট্রানজিট আপনার জন্য অনেক বেশি শুভ ফলাফল প্রোভাইড করবে। রাশি মকরের আমি মনে করি যারা বিদেশে চাকরি করেন তাদের জন্য ভালো সময়। বৈদেশিক চাকরির জায়গাটা ভালো। যারা রিসার্চে আছেন, রিসার্চমূলক এডুকেশনের সাথে কানেক্টেড, তাদের জন্য সময়টা ভালো যাবে। রিসার্চ এডুকেশনের ক্ষেত্রে সাকসেস রেট কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। রিসার্চ এডুকেশনের ক্ষেত্রে আপনার অনেকটা সফল হওয়ার যে সম্ভাবনাটা সেটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটি নিয়ে কিন্তু কোনো রকম ডাউট আমার নেই। যে সমস্ত জাতক জাতিকাদের রাশি হচ্ছে মকর এবং তারা এডুকেশনে চাপে আছেন, এডুকেশনে খুব প্রবলেমে আছেন, বারবার দেখা যাচ্ছে সিনিয়রের সাথে একটা ভালো বন্ডিং আপনি রাখতে পারছেন না, তারা পজিটিভ দিশা কিন্তু পাবেন, এটুকু শিওর। এডুকেশনের ক্ষেত্রে একটা ধনাত্মক ভাইবস প্রাপ্তির সম্ভাবনা আছে। এডুকেশন রিলেটেড ম্যাটারের ক্ষেত্রে একটা যথেষ্ট সাকসেস প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এটা নিয়ে কিন্তু অনেক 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 শিওরিটি আপনাকে প্রোভাইড করতে পারি, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখুন ষষ্ঠভাবে অবস্থান করবে গ্রহ বৃহস্পতি, নক্ষত্র পুনর্বসু, যেটি বৃহস্পতির নক্ষত্র, বৃহস্পতি আপনার তৃতীয় পতি, বৃহস্পতি আপনার দ্বাদশপতি। তো কোনো কোনো ক্ষেত্রে সাময়িক মনে হতে পারে যে না স্টেবিলিটি চলে আসছে, কোনো কোনো ক্ষেত্রে একটা স্টেবল হওয়ার থেকে আপনি পিছিয়ে যাচ্ছেন, একটা স্টেবিলিটি রিলেটেড প্রবলেমটা ফেস করছেন, সেই ধরনের বিষয় থেকে কিন্তু অনেকটাই সাকসেস পাওয়া যেতে পারে। সেই ধরনের বিষয়ে কিন্তু অনেকটা অগ্রগতির সম্ভাবনা রয়েছে, বা আমি বিশ্বাস করি এই ধরনের বিষয়ে অনেকটাই সাকসেস বা অগ্রগতি আপনার কিন্তু তৈরি হয়ে যাবে। মকর রাশি জাতক জাতিকাদের অনেকে আছেন রিলেটিভসরা বিদেশে এবং খুব চিন্তায়। রিলেটিভস বলতে হয়তো মেয়ে জামাই বিদেশে, রিলেটিভস বলতে হয়তো আপনার সন্তান, আপনার বৌমা বিদেশে, এবং কোনো না কোনোভাবে আপনি খুব চিন্তিত তাদের নিয়ে, because তারা ভালো নেই, তাদের বিভিন্ন রকম জটিলতার জায়গা আছে, তাদের বিভিন্ন রকম অশান্তির জায়গা আছে, বিশেষ করে তাদের মধ্যে একটা বনিবনার অভাব আপনি ফেস করছেন এবং সেটি নিয়ে আপনি শঙ্কিত, সেটি নিয়ে আপনি চিন্তিত। তো যে সমস্ত জাতক জাতিকারা ঠিক এরকম পর্যায়ক্রমে রয়েছেন, এরকম অসুবিধার মধ্যে আছেন, তারা মাথায় রাখবেন তাদের ক্ষেত্রে আমি অনেকটা ভালো প্রভাব এক্সপেক্ট করছি, অনেকটা সুস্থ স্বাভাবিক প্রভাব এক্সপেক্ট করতে পারছি। এটা নিয়ে কিন্তু কোনো রকম ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ আমার নেই। রাশি মকরের এই ট্রানজিটটা 100% ভালো। রাশি মকরের এই ট্রানজিট অনেকটাই সহায়ক হবে, অনেকটাই সহায়ক ফলাফলগুলো প্রোভাইড করবে এবং দিন শেষে আপনার ভালো থাকার সম্ভাবনাটা ডেভেলপ করবে বলে আমি মনে করছি বা আমি মনে করতে পারি। মকর রাশি জাতক জাতিকাদের বন্ধুভাগ্যটা একটু অসুবিধাজনক এই টাইমে হলেও সেটা ম্যানেজেবল, সেটা নিয়ন্ত্রণ করা যাবে বলে মনে করছি। কিছু ভুল ডিসিশন এর আগে হয়ে গিয়েছে, সেটা নতুন করে নেওয়া যাবে না। আর প্রফেশনাল লাইফে এখনও যারা প্রবেশ করতে পারেননি, এখনও যারা সেটেল করতে পারেননি নিজেকে, একটু চেষ্টা করুন যাতে প্রফেশনাল সেটেলমেন্টটা করা যায়। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।